বন্ধু, শুভ সন্ধ্যা। তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো আজকে। এখন আমি আদ্যাপীঠেই দাঁড়িয়ে আছি। আর আপনাদের কাছে সবার আগে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকালে আমি খুব সুন্দর একটা ভিডিও বানালাম মায়ের ভোগ দর্শনের, কিন্তু ভোগ দর্শনের ভিডিওটি বানালাম, বানিয়ে সব ঠিক করেছি, এডিট করেছি, ব্যাস তারপর কি একটা হলো, ডিলিট হয়ে গেল ভিডিওটা। আর আপনাদেরকে দিতে পারলাম না বলে আপনাদেরকে ক্ষমা চাইছি। আর এত সুন্দর হয়েছিল আজকে ভিডিওটা, সত্যি বলছি। না হয়তো বলবেন ডিলিট হলো বলে কি না, সেটা না, আমার যতটুকু ক্যাপাসিটি সেটুকুর মধ্যেই করি, কিন্তু কি যে হলো না ভিডিওটা খুব সুন্দরভাবে ছেলে কত খুশি হয়ে বলল হ্যাঁ মা দাও আমি করে দিচ্ছি, করেও দিল, নিয়ে তারপর দেখছি ডিলিট হয়ে গেল। ব্যাস, আর ছেলের কি আফসোস, বলে মা তুমি ভিডিওটা এত কষ্ট করে করে আনলে আর ডিলিট হয়ে গেল। আমি একটা কি সুইচ টিপে দিলাম সেটাতেই ডিলিট হয়ে গেল। যাই হোক, চলে এলাম প্রত্যেক দিনকার মতো আজকেও আদ্যাপীঠে। ঠিক আছে, আবার কালকে হবে, কিন্তু আপনারা কেউ কিছু মনে করবেন না। আর অনেকটা সময় দিয়ে করা তো একটু মানে মনটা খারাপ লাগে যে এত সুন্দর জিনিসটা আপনাদেরকে দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না। তা যাই হোক, ছোটো মায়ের মন মন্দিরে মাকে দেখে মনটা ভালো করে নিন। জয় মা। দর্শন করুন সকলে মাকে, ঠাকুরকে, রাধা মাধবকে, আদি মা, আদ্যা শক্তি, মুখার্জি বাবা। তা চলুন আপনাদেরকে বলি, নিয়ে যাই মায়ের ওখানে নাট মন্দিরে। সন্ধেবেলা নাট মন্দির মানে জমজমাট নাট মন্দির, তাই সেখানেই নিয়ে যাব আপনাদেরকে। চলুন, যে সত্যনারায়ণের মন্দির, চলুন। এত সুন্দর দৃশ্যগুলো না দেখালে, শেয়ার করলে মনে হয় যে কি শেয়ার করলাম না, তাই না? চলুন দেখি। আচ্ছা, আজকে একজন অন্য একজন,
গুরু আরতি যখন করবে মায় পূজা দি তুলে ধরবে। গুরু আরতি যখন করবে মায় পূজা দি তুলে ধরবে।
তাই প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। দেখি
আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি,
প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম।
মায়ের একটু হাসি,
চলুন আজকে আপনাদেরকে রাধা মাধবকে একটু দেখিয়ে আনি।
আমায় একটু জায়গা দাও
এখনো সময় আছে, তাই একটু আপনাদেরকে রাধা মাধবকে দেখিয়ে আনি, তারপর আবার নাট মন্দিরে চলে আসবো। চলুন
আমি অনাহুত একজন, আমি অনাহুত এক,
চলুন। সন্ধেবেলা নাট মন্দির খুবই সুন্দর, জমজমাট নাট মন্দির।
অনাহুত।
চলুন তাই নিয়ে যাই আপনাদেরকে। সন্ধ্যাবেলা মানে আদ্যাপীঠ, আর আদ্যাপীঠে এলে মনটা যেন খুবই ভালো লাগে, তাই না? মনে হয় যে যেন মানে কি বলবো, ভেতর থেকে একটা শান্তি সবসময় বিরাজ করে মনের মধ্যে। তাই জগৎজননীকে দেখা মাত্র মনে হয় যে আর কিছু দেখার দরকার নেই, এরকমই মনে হয়। যদিও আমি ছোট্ট মানে একজন মানুষ হিসাবে নগণ্য, এই হিসেবেই আর কি বললাম যে আমার যতটুকু মাত্রা, তা জগৎজননীকে ছাড়া আর আমি কিছু দেখিও নি আর জানিও না। তাই জগৎজননীকেই মনে মনে একটা কল্পনা করে থাকি সবসময় যে পৃথিবীর বিরাট শক্তি একজন, আর সে তো সত্যিই এই, সে তো তাই এই, আর এটা তো একদমই ঠিক যে জগৎজননীই সব, তাই না? তিনিই তো সব। কৃষ্ণ, কালী, সরস্বতী, সারদা, রামকৃষ্ণ ঠাকুর সবাই তো একই, ওই একজন। তা যাই হোক, চলুন প্রত্যেক দিনকার মতোই আজকেও চলে এলাম। এই যে বাবা বিশ্বনাথ, বিশ্বনাথকে একবার দেখে নিন, দর্শন করে নিন, এসে আবার করাবো আপনাদেরকে যে বাবা বিশ্বনাথ। চলুন আপনাদেরকে নিয়ে যাই রাধা মাধবের মন্দির। চলুন রাধা মাধবের মন্দির একবার দেখিয়ে দিই আপনাদেরকে। যুগল মন্দিরটি আমাদের খুব সুন্দর, একবারে শান্তি বিরাজ করছে এখানে এলে বিভিন্ন। আজকে আপনাদেরকে যদি দেখাতে পারি, ওখানে রাখাল আছেন, মানে ইয়েতে গোকুলে আর কি, গোকুলে যেখানে গরুরা থাকে। এখানে তো আপনাদেরকে এই জায়গাগুলো আমি দেখিয়েছি দিনের বেলা। এখানে তো ভোগ ঘর, মানে প্রসাদ খাওয়ার জায়গা এটি, এক হাজার জনের বসার ব্যবস্থা আছে। তা চলুন আপনাদেরকে গোকুলে নিয়ে যাই। তাই চলুন আজকে আপনাদেরকে দেখাই। এই যে রান্নাঘরে দেখুন, এই যে মাল এসছে কত। হ্যাঁ, হাই
ভিউজটা মোটামুটি হচ্ছে, ভিউজ মোটামুটি হচ্ছে।
হচ্ছে।
যেমন আমি একটা ভিউজ কালকে।
যাই হোক, চলুন আপনাদেরকে দেখাবো রাখাল ঠাকুরকে। দেখার অনুরোধ আছে দেবযানীদি, দেবযানী চ্যাটার্জি, তিনি এই অনুরোধটি করেছেন যে একবার গোকুলে গিয়ে রাখাল ঠাকুরটি দেখিও। তা সেই রাখাল ঠাকুরকে দেখাবো বলেই চলে এলাম। তা দেখুন চলে এলাম প্রত্যেক দিনকার মতো আজকে গোকুলে চলে এসেছি আপনাদেরকে নিয়ে। তা গোকুলের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে রাধা মাধবকে দেখাবো। এই যে এখান থেকেই দেখাতে হবে, কারণ ওপরে তো ওঠার জো নেই। রাধা মাধব, শ্রীকৃষ্ণ গোবিন্দা।
পয়সা এমন জিনিস যখন নিজের ঘাট থেকে যাবে না, তখন
দিদি দেখাবার চেষ্টা করছি দেবযানী দি। আর সবাই দেখুন, এই দেখুন এটি হচ্ছে গোকুল, এখানে যত গরুরা আছে এখানে।
সব তখন হিসেবে চলে আসবে। পয়সা এমনই জিনিস, কাউকে আমি সারা মুখ থেকে পাই, তারপরে থানায় যাবো যাও বাবা, বোকামির কোনো জায়গা নেই। আর তুইও তো যদি সেরম হতিস আর বোকা হতিস,
এই যে দেখাবার চেষ্টা করলাম, সবাই দেখুন রাখাল ঠাকুরকে, রাধারানীকে। যাই হোক, প্রত্যেক দিনেই তো আপনাদেরকে কিছু না কিছু দেখাচ্ছি, আজকে এটি শেয়ার করলাম। আর এই যে গোমাতা দেখা খুব, দর্শন করা খুবই ভালো, তাই গোমাতা দর্শন করুন।
আমি আমি সারা জীবনে
ঠান্ডা পড়েছে বলে এদেরকে এই যে বস্তা দিয়েছে।
এইসব দেখিয়ে আমি আর খেলিয়ে পৃথিবী থেকে চলে যাই। হ্যাঁ, মালপত্র রেখে বাড়ি ফাড়ি রেখে অনেক ভালো কল কেউ করবে না।
এই যে গোকুলটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, গোকুলটি
তুই যা করেছিস, আমি তো আমার নিজের ভোগ অনেক করে নিয়েছি, ঘোরাফেরা।
কি সুন্দর, চারদিকে কত ব্যবস্থা, কত পরিষ্কার পরিচ্ছন্ন। তেত্রিশ কোটি দেবতা লোমে লোমে বাস করে গোমাতার। আমাদের হিন্দু ধর্মের এক প্রধান দেবতা এই গোমাতা। তেত্রিশ কোটি দেবতা বাস করেন, কত সুন্দর না গোমাতা, কি সুন্দর চারদিকে এরা আছে, খোলা আছে, সবসময় ব্লিচিং দেওয়া, একটা মশা নেই, কি পরিষ্কার। আর এখান থেকে ভগবানকে দেখুন, ভগবানকে দেখা যাচ্ছে। আশা করি সবার ভালো লাগবে এই ভিডিওটা। একটু অন্যরকম ভিডিও দিলাম সন্ধেবেলা, সকলে দর্শন করুন। অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো। দেখিয়ে দিই আপনাদের, গোমাতা দর্শন করুন, গোমাতা দর্শন করুন সকলে।